Hello everyone, welcome to Edusolve Hub. তোমাদের সকলকে EduSolve Hub স্বাগত। আজ আমরা চতুর্থ শ্রেণীর বাংলার দ্বিতীয় সাবমেটিভের প্রথম স্কুলটি করব, অর্থাৎ লালগোলা এম এন এ প্রাথমিক বিদ্যালয়ের প্রশ্ন উত্তরগুলো সলভ করব। তাহলে চলো শুরু করা যাক। দেখো, তোমাদের প্রথমে কি বলেছে যে সঠিক বিকল্পটির তলায় দাগ দিতে বলেছে। দেখো প্রথম প্রশ্নটা কি আছে, বালির দেশ কথার অর্থ কি? বালির দেশ কথার অর্থ হলো কলকাতা। যদি এখানে মরুভূমিও থাকতো মরুভূমি হতো কিন্তু, ঠিক আছে। নেক্সট কি বলেছে দেখো, ঝড় খরা বন্যা এনে ভাঙবো বিভেদ করবো একাকার। ছড়ার লাইনটা পড়বে, দেখবে কি লেখা আছে, বন্যা এনে ভাঙবো বিভেদ করবো একাকার। নেক্সট কি বলেছে, ক্যাপ্টেন স্কটের জন্মদিন পালিত হয় বিশ্ব নারী দিবস না বিশ্ব পরিবেশ দিবস না বিশ্ব জল দিবস? কবে হয়? না বিশ্ব পরিবেশ দিবস হয়, কারণ বিশ্ব পরিবেশ দিবস কবে? পাঁচই জুন। দেখতে পাবে ক্যাপ্টেন স্কট পাঁচই জুন জন্মগ্রহণ করেছে। নেক্সট কি বলেছে দেখো, দিনের বেলায় পাঠশালায় সবথেকে দুরন্ত ছেলে কে ছিল? নিতাই, নিমাই না শম্ভু? কে ছিল? না শম্ভু। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, দাদা মশাইয়ের বন্ধু ছিল কে? বাবন খাঁ, হোসেন খাঁ না ভুমালি? কে ছিল? না বাবন খাঁ। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, যে ঝুড়ি থেকে শব্দ বেছে নিয়ে পূরণ করতে বলেছে। দেখো এইটাতে ছড়াটা দেওয়া রয়েছে আর এই তো ঝুড়িতে শব্দগুলো দেওয়া রয়েছে। দেখো কি আছে, জঞ্জল আছে, জলময় আছে আর পাড়াময় আছে। দেখো প্রথমে কি লিখবে, পাড়াময় ঝোপঝাড়, জঙ্গল জঞ্জাল, জলময় শৈবাল, পান্নার টাকশাল। বাস কমপ্লিট হয়ে গেল। আচ্ছা নেক্সট কি বলেছে দেখো, সন্ধিবদ্ধ করতে বলেছে। বি যুক্ত আকুল কি হবে? ব্যাকুল। বয়জফলা কয়শুল ব্যাকুল। বিদ্যাযুক্ত আলয় কি হবে? বিদ্যালয়। সূর্যযুক্ত অস্ত কি হবে? সূর্যাস্ত। নেক্সট প্রশ্ন কি বলেছে, বিপরীত শব্দ লিখতে বলেছে। অগ্র, অগ্র বিপরীত শব্দ পশ্চাৎ। আয়, আয়ের বিপরীত কি? ব্যয়। নেক্সট কি বলেছে দেখো, লিঙ্গ পরিবর্তন করতে বলেছে। চাচি, চাচা, বড় ছেলে, বড় মেয়ে। বাম দিক থেকে ডান দিক মেলাও। দেখো বাম দিক আর ডান দিক দেওয়া আছে। পোলাপান, পোলাপানের সাথে কি সম্পর্ক? পোলাপান কথার অর্থ হলো ছেলে মেয়ে। দেখবে একটু মিডল এজ লোকেরা বলে, এই পোলাপানরা এরকম বদমাশি করছিস কেন রে, এরকম। পোলাপান মানে হচ্ছে ছেলে মেয়ে। দঙ্গল, দঙ্গল কথার অর্থ হলো দল। দঙ্গল কথার অর্থ হলো কি? দল। পাঠশালা, পাঠশালা মানে হচ্ছে টিউশন, ওটাকে কি বলা হয়? না বিদ্যালয় বলা হয়। তুষার, তুষার মানে কি? তুষার মানে হচ্ছে বরফ, তাই তুষার মানে হচ্ছে বরফ। ওকে, আচ্ছা নেক্সট কি বলেছে দেখো, পরপর সংখ্যা বসিয়ে ঘটনাগুলোকে সাজাতে বলেছে। দেখো সবার প্রথমে হচ্ছে এইটা হবে ক্ষয়ের দাগেরটা। উনিশশো তিন সালে স্কট ইংল্যান্ডে ফিরে আসতে বাধ্য হন, হয়ে গেল। তারপরে দু নম্বরে কি হবে? গয়েরটা, উনিশশো দশ সালে ক্যাপ্টেন স্কট দক্ষিণ মেরুর উদ্দেশ্যে আবার যাত্রা শুরু করেছিল। তারপরে আবার কি হবে? ঘয়েরটা হবে পয়লা জানুয়ারি উনিশশো বারো বারোতে স্কট দক্ষিণ মেরুতে একশো সত্তর মাইলের মধ্যে এসে পড়েন, হয়ে গেল এটা তিন নম্বর। আর চার নম্বরে বাকি হয়েছে কয়েকটা, ক্যাপ্টেন স্কট উনিশশো বারো সালে দক্ষিণ মেরুতে পৌঁছান। বুঝতে পেরেছো? আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, নিচের প্রশ্নগুলো উত্তর দিতে বলেছে। অ্যাডভেঞ্চার বলতে কি বোঝো? দেখো অ্যাডভেঞ্চার হলো একটা ইংরেজি শব্দ যার অর্থ হচ্ছে দুঃসাহসিক কাজ। এটি আমাদের নতুন কিছু অনুভব করতে শেখায় আর আমাদেরকে আত্মবিশ্বাস বাড়াতে শেখায়। বুঝতে পেরেছো? আর তাই বলে অ্যাডভেঞ্চার বলতে রাত্রেবেলা টর্চ লাইট নিয়ে শ্মশানে চলে যাচ্ছি ওরকম করো না, ঠিক আছে? নেক্সট কি বলেছে দেখো, আমি ওষুধ বলে দিচ্ছি, কে কোন ওষুধের কথা বলেছে? কে কোন ওষুধের কথা বলেছে? দেখো আমি ওষুধ বলে দিচ্ছি, এই উদ্ধৃত অর্থাৎ এই লাইনে বক্তা হচ্ছে কে না গুরুমশাই। আচ্ছা, কে কোন ওষুধের কথা বলেছে? এখানে হাড় ভাঙা গাছের পাতা বেটে মধুর সঙ্গে মিশিয়ে যে ওষুধ তৈরি হয় এখানে তার কথা বলা হয়েছে, অর্থাৎ সেই ওষুধটার কথা বলা হয়েছে এখানে, ঠিক আছে? নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, সওদাগরের কাজ কি? সওদাগরের কাজ হলো সাগর পাড়ি দিয়ে দূর দেশে বাণিজ্য করা, বিভিন্ন পণ্য লাভজনক দামে ক্রয় আর বিক্রয় করা, ঠিক আছে? এটা হচ্ছে সওদাগরের কাজ। নেক্সট প্রশ্ন কি বলেছে, লেখক অমরেন্দ্র চক্রবর্তী আমাজনের দেবতার কাছে কি প্রার্থনা করেছিল? লেখক অমরেন্দ্র চক্রবর্তী আমাজনের দেবতার কাছে প্রার্থনা করেছিল সে যেন যে সে তার মা বাবা আর স্কুলের বন্ধুদের কাছে যেন ফিরিয়ে দেওয়ার একটা উপায় বার করে দেয়, এবং বোতা যদি সত্যি আমাজনের রক্ষাকর্তা হয়ে থাকে তাহলে সে যেন তাকে বিপদ থেকে উদ্ধার করে, ঠিক আছে? নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, ধলেশ্বরীকে খ্যাপা নদী কেন বলা হয়েছে? ধলেশ্বরীকে খ্যাপা নদী বলা হয়েছে তার কারণ নদীটি স্রোতবহুল, নদীতে ঢেউ ওঠে ভীষণ, তার তার আয়তনও বিশাল, স্রোতে ও ঢেউ প্রবল থাকায় নৌকার নৌকা এর উপর দিয়ে তাল বেতালে চলে। বুঝতে পেরেছো? এই জন্য একে খ্যাপা নদী বলা হয়েছে। তাহলে তোমাদের আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।